হ্যালো গাইস, আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা বলে দিব যে যেন এই নিউ আপডেটের পরে যেন এখন কাস্টম বানাইলে যেন আনলিমিটেড গোয়াল দিচ্ছে না, সেটাই আজকে আমি তোমাদেরকে বলে দেবো যে তোমরা কিভাবে বানাবা কাস্টম, তাহলে তোমরা আনলিমিটেড গোয়াল পাইবা। তাহলে চলো আমি দেখায় দিই তোমাদেরকে। প্রথমে এখানে চলে আইবা, আয়া পরে যে যেখানে কাস্টম বানায় সেখানে গিয়ে তৈরির মাধ্যমে টিপ দেবা, গিয়ে এখানে যেভাবে বানাবারি সেভাবে বানাইবা। পরে আমি তোমাদেরকে একটি সেটিং আছে, এই সেটিংটা চালু করলেই তোমরা আনলিমিটেড গোয়াল পাওয়া যাইবা। যাইবা মনে করো সব কিছু দেয়া লইবা, টোকেন দেওয়ার পরে এই সবগুলো হাত দেয়া, তারপরে এই যে এখান দিয়ে দেখো একটা, এটা খালি না দিয়ে দিবা তাহলেই হবে। এই যে এই যে এইটা, এটা খালি শুধু না দিয়ে দিবা, তাহলে মনে করো তোমরা আনলিমিটেড গোয়াল পাইবা। এই যে এখন আমি একটা কাস্টম বানাই, এইখানটা আমি ডাক দিয়ে আনি, কাটাই একজন আইলে হইব। এই যে একজন আইসে, দেখি একটা কাস্টম বানায়া দেখি কেমন হয়। চলো তাইলে আমরা দেখি আনলিমিটেড গোয়াল পরে নাকি, আশা করি পড়ে যাবে, পড়বে অনেকগুলা গোয়ালেই আনলিমিটেড পড়বে অবশ্যই, দেখা যাক। চলো আমরা এখন দেখা যাক। এখন চলো গাইস দেখি। ও গাইস দেখো কিভাবে করতেছে, আনলিমিটেড গোয়াল পড়া শুরু হয়ে যাচ্ছে। যারা তোমরা না বানাইতে পারতেছো তারা আমার এই টেকনিকটা ইউজ করতে পারো, তাহলে তোমরা অবশ্যই এই কাস্টমের মাঝে আনলিমিটেড গোয়াল ফালাইতে পারবা। গাইস পরে অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।